Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কিন্তু একটা দারুণ জিনিস নিয়ে আলোচনা করতে চলেছি। কি বলো? সেটা হচ্ছে একজনে আমাকে কমেন্ট করেছে, জেল, কোন জেল ভালো, কিভাবে লাগাবো, জেলের পুরো ইনফরমেশন দাও। তো আজকে সেটা নিয়েই তোমাদেরকে বলবো, জেল কিভাবে লাগাতে হয়, কোন জেল সবচেয়ে বেস্ট, জেলের উপকারিতা কি, জেল কখন লাগাবে, কি কি হলে লাগাবে না। তো চলো শুরু করা যাক। আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম ইনফরমেটিভ অনেক ভিডিও আসে পুরোপুরি ইউটিউবের গাইডলাইন মেনে। তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে একটু লাইক করে দেবে। ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখবে, তো কেন কি অনেকের অনেক কনফিউশন থাকে, যদি এই ভিডিওগুলো দেখো তো কনফিউশন দূর হয়ে যাবে। আর আমি একদম সিম্পল বাংলা ভাষায় বলি, একদম সহজ সরল ভাষায়, যাতে তোমাদেরকে বুঝতে কোনো অসুবিধা না হয়। তাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো চলো এখন বেশি বকবক না করে আসল কাজে আসি। অনেকেই আছে যারা অনেক টাইম থাকার জন্য তারা কি করে, স্প্রে ইউজ করে, জেল ইউজ করে, কিন্তু তাদের কোনো প্রবলেমই নেই, তাও তারা ইউজ করে ফ্যাশনের জন্য। একটা কথা সবসময় বলে দিই, তোমাদের যদি কোনো প্রবলেম না থাকে তাহলে তোমরা জেল, স্প্রে, মেডিসিন এগুলো নেবে না, এগুলো থেকে দূরে থাকবে। কেন? কোনো জিনিস যদি তুমি ইউজ করো আর যদি সেই প্রবলেমটা তোমার হচ্ছে না, তখন তুমি ইউজ করতে করতে ওই প্রবলেমটা তোমার অ্যাকচুয়াল হয়ে যাবে। কেন? ওই মেডিসিনটা তোমার প্রবলেমটা ঠিক করার জন্য আছে। যখন তোমার সেই প্রবলেমটা থাকবে না, তখন ওই জেল, স্প্রে এগুলোর যে কার্যক্ষমতা আছে সেটা তোমাকে রিয়াকশন করবে। ফলে তুমি আগে সবার আগে ডক্টর দেখাবে, ডক্টরের কাছে দেখিয়ে জেনে নেবে তোমার কি অ্যাকচুয়ালি কোনো জেলের প্রয়োজন আছে, কোনো স্প্রের প্রয়োজন আছে, তারপরে তুমি সেগুলো ইউজ করবে। তো এখন আমি একটা সিম্পল সহজ ভাষায় তোমাদেরকে তাও একটা জেলের মানে সিম্পল, যদি কারোর প্রবলেম হয়ে থাকে, ধরো কারোর অনেক টাইম থাকছে না, মানে তার দাঁড়াচ্ছে না বা অনেক টাইম স্ট্রং থাকছে না বা তার ইচ্ছা শক্তি একদম আসছে না, তাহলে কিন্তু যেগুলো জেল স্প্রে এগুলো কিন্তু ইউজ করতে পারো। কারোর যদি খুব সিভিয়ার প্রবলেম থাকে যে অনেকটা হয়েই গেছে, একদমই আসছে না, তারা কিন্তু আগে ডক্টর দেখিয়ে নেবে। তবে যারা বুঝতে পারছো কি আমাদের আস্তে আস্তে হতে চালু হয়েছে, তারা কিন্তু জেল ইউজ করতে পারো। কোন জেল ইউজ করবে? জেলের উপরে আগে দেখে নেবে সেটা কি কোনো কেমিক্যাল বেসড আছে না আয়ুর্বেদ আছে। যদি আয়ুর্বেদ থাকে তার মধ্যে কি মাস্কমেলনের সিড আছে? যদি মাস্কমেলনের সিড থাকে, মাস্কমেলন কোনটাকে বলা হয়? যেটা আমরা বাংলাতে বলি ফুটি, ফুটির যে দানাটা আছে ওটাকে বলা হয় মাস্কমেলন সিড। সেটা যদি কোনো জেলের মধ্যে থাকে তাহলে সেই জেলটা কিন্তু খুব ভালো। কেন? মাস্কমেলন সিড হচ্ছে কোনো নার্ভের যে ব্লাড সার্কুলেশন আছে সেটাকে ভালোভাবে করে, আর তোমাদের যে ইচ্ছা শক্তিটা আছে সেটাকে ভালো করে। তাই তোমরা কিন্তু জেলের গায়ের উপরে আগে দেখে নেবে যে মাস্কমেলন সিড আছে কিনা। আর একটা জিনিস দেখতে পারো, সেটা হচ্ছে লতা কস্তুরী। এটাও একটা আয়ুর্বেদ ভেষজ উদ্ভিদ আছে, যেটা তোমরা দেখে নেবে কি সেই জেলের মধ্যে আছে নাকি। এই দুটো জিনিস যদি কোনো জেলের মধ্যে থাকে তাহলে কিন্তু সেই জেলটা তোমাদের জন্য খুব ভালো হবে। শোনো, এগুলো হচ্ছে একদম নর্মাল জিনিস, যেটা তোমার কোনো ক্ষতি করবে না। অনেক জেলে আছে যে এইগুলো তো থাকে, তার সাথে কোনো কেমিক্যালও থাকে, আবার স্মেলের জন্য এক্সট্রা কেমিক্যাল দেয়। তো সেগুলো আগে দেখে নেবে। যত কেমিক্যাল কম থাকবে তত তোমাদের জিনিসটা ভালো হবে। এটা ইউজ করা হয় পুরুষের যে অঙ্গ আছে সেটার কার্যক্ষমতাকে বৃদ্ধি করার জন্য জেল ইউজ করা হয়। আর ইউজ করা হয় ইচ্ছা শক্তিকে বাড়ানোর জন্য ইউজ করা হয়। এটা কখন ইউজ করা হয়? যখন যাচ্ছ মিলন করতে বা সহবাস করতে যখন যাচ্ছ তার 30 মিনিটস আগে, তার আগে জেলটা ইউজ করবে। জেলটা পুরোপুরিভাবে যে অঙ্গ আছে তার পুরো গায়ে লাগাবে। এটা কিন্তু ভেতরের জন্য না, জেল সবসময় বাইরের জন্য। তাই উপরে যেন না লাগে, উপরে যে মাথাটা আছে সেখানে যেন না লাগে, সেখানে যে হোলটা আছে তার ভেতরে যেন না ঢোকে, এটা কিন্তু ভালোভাবে দেখে নেবে। কেন এই জেলে কিন্তু অনেক সময় ইচিং হয়, ইরেকশন হয়, রেডনেস আসে, তার জন্য কিন্তু ওটা ভিতরের জন্য না, এটা শুধু স্কিনের বাইরে লাগাতে হয়। আর 30 মিনিটস আগে কেন লাগাবে? তোমার যেই জায়গাটা আছে সেই জায়গাটা পুরোপুরিভাবে শুকাতে চাই, ড্রাই হতে চাই। যদি ড্রাই না হয় তুমি যখন ভিয়ের মধ্যে এন্ট্রি করবে তখন কিন্তু ভিয়ের চারিপাশে লেগে তোমার যে পার্টনার আছে তার কিন্তু জ্বলন হতে পারে বা তার কিন্তু ইচিং হতে পারে। তার জন্য 30 মিনিটস আগে ইউজ করতে হবে যাতে পুরোপুরিভাবে ড্রাই হয়ে যায়। কেউ যদি মনে করো আমি জেল ইউজ করব না, আমি শুধুমাত্র মাস্কমেলন সিড খাবো, সেটা কিন্তু তোমরা খেতে পারো। এই মাস্কমেলন সিড কিন্তু অনেক ভালো জিনিস, যেটা তোমাদের হেলথকে ভালো করবে, তোমাদের ব্লাড ফ্লোকে অনেক বেটার করবে, তোমাদের যে ইউরিনারি ব্লাডার আছে তার কিন্তু ক্লিননেসের কাজ করবে। যে কারোর কারোর আছে না ইনফেকশন আছে, টয়লেটে ইনফেকশন আছে বা ব্লাডারের কোনো ইনফেকশন আছে, এই মাস্কমেলন কিন্তু তোমাদের এই ইউরিনারি ব্লাডার ক্লিন করার জন্য হেল্প করবে। এর সাথে সাথে কিন্তু এই মাস্কমেলন সিড, যেটা জেল না, তোমরা যদি সিডসটা খাও তোমাদের চোখেরও কিন্তু পাওয়ার অনেক বেটার হয়ে যাবে। যারা ধীরে ধীরে চোখে দেখতে পাচ্ছ না তারা কিন্তু এই মাস্কমেলন সিডটা খেতে পারো। জেল তো তোমরা যারা লাগাচ্ছ লাগাচ্ছ, বা জেল ছাড়াও তোমরা কিন্তু এই সিডসটা খেতে পারো। এই সিডসটা সবসময় তরকারিতে আমরা বেটে দেই, তাছাড়াও তোমরা এটা কিন্তু এমনিই খেতে পারো। যেমন সানফ্লাওয়ার সিড খাওয়া যায়, এরকম কিন্তু মাস্কমেলন সিডও তোমরা কোনো জেনারেল স্টোরে পেয়ে যাবে, তোমরা কিন্তু নিয়ে এটা খেতে পারো। জেলের যেই কাজ করবে এটা কিন্তু সেম কাজ করবে। তবে জেল কিন্তু তোমাদের ইডির প্রবলেমকে ঠিক করবে না। তবে জেল তোমাদেরকে ইচ্ছাশক্তি বাড়িয়ে দেবে, কার্যক্ষমতাকে বাড়িয়ে দেবে, কিন্তু তোমাদের ইডির প্রবলেম কিন্তু জেল ঠিক করবে না। ইডির প্রবলেম ঠিক করতে হলে তোমাদেরকে ভেতর থেকে ঠিক করতে হবে। জেল ইউজ করার আগে সবসময় তোমরা কিন্তু কোনো ডক্টরের সাথে কনসাল্ট করে নেবে কোন জেলটা ভালো। তবে যেই জেলের মধ্যে দেখবে মার্কসমেলান সিড বেশি আছে আর কোনো কেমিক্যাল নেই, সেই জেল কিন্তু খুবই ভালো। আর কোন কোম্পানির নেবে মেডিকেল শপে গিয়ে তোমরা দেখতে পারো, ডক্টরের সাথে কনসাল্ট করতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানেই। ভিডিওটা যদি তোমাদেরকে হেল্পফুল মনে হয় তাহলে লাইক করে দিও, আর সবাই কিন্তু এরকম ভিডিও দেখার জন্য, এরকম অনেক অনেক ইনফরমেশন জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।